তো হ্যালো গাইস, আমি আবারও চলে এলাম একটি ছোট্ট মিনি ব্লগ নিয়ে। তো তোমাদেরকে আজকে একটা আমি কথা বলবো, সেই কথা হচ্ছে এআই নিয়ে। তো এখনকার সব ছেলেমেয়েরা সব দেখছি যে এআই থেকে ফটো এডিটিং করছে। তো অনেক ভাইজান আছে, অনেক দিদি বোনেরা আছে যারা ভিডিও কিংবা ফটো মানে এডিটিং করতে পারে না এআই দিয়ে, যে শাড়ি কীভাবে পরাতে হয়, কীভাবে কোট প্যান্ট পরাতে হয় ছেলেদের জন্য, তারপর আরও আরও অন্যান্য সব ফটো এডিটিং যারা সব করছে। তো ভাইজানেরা, এই ভিডিওটা হচ্ছে তাদের জন্য যারা এইরকম এডিটিং করতে পারে না তাদের জন্য। তো আমার এই ইনস্টাগ্রাম আইডি নাম দিয়ে দিয়েছি, তো এই নামটা সার্চ করে আমাকে ডাইরেক্ট ডিএম তোমরা মেসেজ করবে অ্যান্ড ফটো পাঠাবে, আমরা তাকে ফটো এডিটিং করে দেবো। তো আমরা চাই যে যারা যারা ভিডিও মানে ফটো এডিটিং যারা করতে পারেনি তাদেরকে আমি একটু মানে সহযোগিতা করি, এডিটিং করে একটু সাহায্য করতে পারলে আমরা একটু খুশি হবো। ওকে, তো ছোট্ট এই মিনি ব্লগটি তোমাদের জন্য। যদি তোমাদের এই মিনি ব্লগটি যদি ভালো লেগে থাকে তাহলে আমার ইউটিউব চ্যানেলের নাম তোমাদের এখানে দিয়ে দিয়েছি, ইউটিউব চ্যানেলের নাম, তোমরা যে আমাকে সাবস্ক্রাইব করবে, আমাকে সাপোর্ট করবে আর আমার পাশে থাকার চেষ্টা করবে। ওকে, তো আমি চাই যে তোমাদের সাপোর্টে আমি আরেক বড় হতে চাই, কারণ তোমরা সাপোর্ট করছো না, কারণ কিছুদিন হলো আমি ভিডিও ছাড়তে পারিনি, একটু অসুবিধার জন্য ছিল। তো তাই জন্য আমি ভাবছি যে এবার থেকে আমি লং ভিডিও ছাড়বো অ্যান্ড ছোটো ছোটো মিনি ব্লগও ছাড়বো, তোমরা অবশ্যই দেখবে অ্যান্ড সাবস্ক্রাইব করে রাখবে, আর ভালো লাগলে আমাকে কমেন্ট করে বলে যাবে যে আমার ভিডিওটা তোমাদের ভালো লাগে হ্যাঁ কি না। ওকে, তো চলো এই ভিডিওটা এখানেই শেষ করছি, দেখা হচ্ছে পরে নেক্সট ভিডিওতে। ওকে।